আবার হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর সাথে সম্পর্কিত হাদিস, উমর রাদিয়াল্লাহু আনহু সেখানে বলছেন, আমি আপনাকে মহব্বত করি, তবে সবকিছু থেকে বেশি মহব্বত করি। লা আনতা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি, সমস্ত কিছু থেকে আপনাকে বেশি মহব্বত করি, তবে আমার নিজের সত্তার চেয়ে বেশি নয়। আগের হাদিসের মধ্যে আমরা পাচ্ছি কি, পিতা মাতা সন্তান সন্ততি এবং সমস্ত মানুষ থেকে বেশি ভালোবাসতে হবে। একটা জিনিস বাকি থাকলো, আমি সমস্ত কিছু থেকে বেশি ভালোবাসতে হবে। যতক্ষণ না বাসবেন ততক্ষণ প্রকৃত মুমিন আপনি হচ্ছেন না। একটা জিনিস বাকি থাকলো, আমার সত্তা, আমার সত্তার চেয়ে বেশি ভালোবাসবো কি না? ওমর রাদিয়াল্লাহু আনহু সম্পর্কিত এই হাদিসটা বলে দিচ্ছে যে না, ওমর রাদিয়াল্লাহু আনহু যখন বলছেন ইল্লা মিন নাফসি, আমার কাছে আমার সত্তার মহব্বতটা আপনার মহব্বতের চেয়ে বেশি অনুভূত হচ্ছে। এটা যে বেশি ছিল বা কম ছিল এরকম না, ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে অনুভূত হচ্ছে। নবী আলাইহিস সালাম কি বললেন? قال النبي صلى الله عليه وسلم لا والذي نفسي بيده حتى أكون أحب إليك من نفسك। তোমার নিজের সত্তার থেকেও বেশি আমাকে মহব্বত করতে হবে এবং সেটা করতেই হবে। নবী আলাইহিস সালাম আল্লাহর কসম করে বলছেন। এর মানে কি? একজন সুফির কাছে এর অর্থ কি? এর অর্থ হলো নবীর মহব্বতের মধ্যে মাগরুক হয়ে যেতে হবে, নিমজ্জিত হয়ে যেতে হবে এবং নিজের সত্তাকে ভুলে যেতে হবে। সুফিগণ এটাকে বলেন ফানা ফিল মহব্বত।